গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি তোমাদের চাল কুমড়ো দিয়ে কিভাবে তরকারি বিনা মশলায় খুব অল্প পরিমাণ এবং মশলা লাগবেই না বলতে পারো, যেটা না দিলে নয় সেরকম কিভাবে চাল কুমড়োর তরকারি রান্না করতে হয় তার রেসিপিটা করে দেখাবো। সেই জন্য আমি এখানে চাল কুমড়োগুলো এরকমভাবে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। তো কড়াইয়ে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে না আমি একটু পাঁচ ফোড়ন, খুব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা হবে। এবারে খুব সামান্য পরিমাণে একটু, খুব সামান্য না, মোটামুটি আন্দাজ মতো একটু মুগ ডাল আমি এর মধ্যেই আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি একটু ভেজে নেব। একটু লাল করে মুগ ডালটা ভেজে নিতে হবে। দেখো এরকমভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি চাল কুমড়োগুলো ছেড়ে দেব। চাল কুমড়ো কিন্তু আমি সেদ্ধ করব না, কারণ চাল কুমড়ো সেদ্ধ করলে জলটা ফেলে দিতে হয়, সুতরাং জলটা ফেলবো না, আমি কোনো জল দেবো না। চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে সামান্য একটু হলুদ আমি দিয়ে দেব, স্বাদ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেব। এটা কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কার কোনো ব্যাপার না, দিয়ে দিলাম। এবারে আমি একটু নেড়ে নিচ্ছি। এই তরকারিটা না নিরামিষ রান্না ভীষণ ভালো লাগে খেতে, তোমরা করে খাবে একদিন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন খেলে এই তরকারিটা। তো এবারে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে গ্যাসটা খুব আস্তে করে দিয়ে সেদ্ধটা এর মধ্যেই করে নেব। চাল কুমড়োর তরকারিটা কিন্তু দেখো পুরোপুরি হয়ে গেছে। এবারে এর মধ্যে না একটু চিনি আমি দিয়ে দেব, অল্প, মানে এক চামচ মতো। যে যেরকম চিনি খায়, অনেকে একটু মিষ্টি মিষ্টি খায়, সেই জন্য তারা যে যেরকম চিনি খায় সেই অনুযায়ী দিতে হবে স্বাদ মতো। এবারে আমি পুরো তৈরি হয়ে গেছে। আমি কেন একসঙ্গে চাল কুমড়োটা প্রথমে সেদ্ধ করে নিইনি, কারণ মুগ ডালগুলো যেহেতু আমি ভেজে দিয়েছিলাম, সুতরাং এই মুগ ডালগুলোও তো সেদ্ধ হতে হবে, সেই জন্য চাল কুমড়োর মুগ ডাল একসঙ্গেই এরকম সব শুদ্ধ দিয়ে একদম তৈরি করে নিয়েছি। এবারে আমি গ্যাসের আঁচটা নিভিয়ে দিচ্ছি।
বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো করবেই, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি, টাটা।